হুগলি জেলার আরামবাগ মহকুমা প্রশাসন এবং জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের যৌথ উদ্যোগে উত্তরণের একটি সেমিনার অনুষ্ঠিত হল সোমবার রবীন্দ্র ভবনে। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরোর দুই বিজ্ঞানী ডক্টর প্রবীর কুমার দাস ও ডক্টর আরন্তি পাল। উল্লেখ্য, উত্তরণ এই কর্মসূচির মধ্য দিয়ে পড়ুয়া সহ কর্মপ্রার্থীদের বিভিন্ন পেশায় দিশা দিয়ে থাকে এবং যার আওতায় কখনো ক্যারিয়ার বুকলেট পাবলিশ করা হয়েছে, কখনো তাদের কোনো ইনস্টিটিউটে নিয়ে যেতে দেখা গেছে। এদিনের সেমিনারের মূল উদ্দেশ্য ছিল স্পেস সায়েন্সের উপরে যারা আগামী দিনে ক্যারিয়ার গড়তে ইচ্ছুক তাদেরকে সে ব্যাপারে জানানো। জানা গেছে, এই সেমিনারের বৈশিষ্ট্যই হচ্ছে যদি কেউ মহাকাশ বিজ্ঞানী নিয়ে যদি কেউ আগামী দিনে পড়াশোনা করতে চায়, পেশা হিসেবে নিতে চায়, তাহলে সে কিভাবে ধাপে ধাপে এগোবে এবং কিভাবে নিজের ভবিষ্যৎটা সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারে পড়ুয়ারা। ছিলেন আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, আরামবাগ মহকুমার ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্টের ইন্দ্রাণী সেনগুপ্ত থেকে শুরু করে বিভিন্ন স্কুলের পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা। পরিশেষে মহকুমা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগ মহকুমাবাসী। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা আমার যে টপিক সেটা হচ্ছে একাডেমিক এবং কেরিয়ার অপরচুনিটিস। এই একাডেমিক এবং কেরিয়ার অপরচুনিটি সেটা বলবো, সেটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নয়, টিচার্সদের জন্য, এডুকেটার্সদের জন্য। এছাড়াও এখন যে একটা অপরচুনিটি তৈরি হয়েছে স্টার্ট আপস, কিংবা কেউ নিজস্ব একটা বিজনেস তৈরি করতে চাইছে, তা সবার জন্য যে সমস্ত অপরচুনিটিসগুলো আছে সেটাকে এখানে অ্যাড্রেস করার চেষ্টা করবো। তো ম্যাডাম
ড্র করেছি। নেক্সট হচ্ছে space technology for sustainable ecosystem. তো কেন আমরা ইসরোতে টেকনোলজি বিভিন্ন ধরনের তৈরি করি, কী কাজে লাগে, কীভাবে আমরা স্পেস টেকনোলজিকে সাধারণ মানুষের জন্য জিও পোর্টাল আছে ভুবন, তোমরা হয়তো নাম শুনে থাকবে বা অনেকে হয়তো শোনোনি। তো এই জিও পোর্টাল ভুবন যেটার নাম, সেখানে কি কি ফাংশনালিটি আছে, কি কি কাজে দিতে পারে, হ্যাঁ, এইগুলো একটু সাধারণভাবে আমি বলে দেবো।
আজকে আমরা একটা সেমিনার করছি এখানে রবীন্দ্র ভবনে। আজকে আমরা মোটামুটি 300 স্টুডেন্টদেরকে আমরা আজকে ডেকেছি বিভিন্ন স্কুল থেকে, সবাই ব্লক থেকে। যে আজকের সেমিনার মেন উদ্দেশ্য যে আছে, আজকে আমরা স্পেস সায়েন্স যে আছে ওটা বাচ্চাদের স্টুডেন্টদেরকে না খুব কিউরিওসিটি থাকে সবসময় কি এটা স্পেস সায়েন্স কী আছে। উনিও মানে এটাকে অ্যাজ আ ক্যারিয়ার ফর্ম করতে চাইছে, কিন্তু ওনার কাছে মানে অ্যাওয়ারনেস নেই কি কী করে উনি করতে পারবে, কি স্পেস সায়েন্স কী আছে, কী কী অপরচুনিটিস আছে, কী কী পোটেনশিয়াল আছে। তার জন্যেই এটা আজকে সেমিনার রাখা হচ্ছে। তো সবাই স্টুডেন্টস, উনি তো এই মুহূর্তে 9, 10th, 11, 12th আছে, উনি ওনার ক্যারিয়ারকে ফর্ম করবে একটু পরে। তো ওনাকে একটু হেল্প করতে জন্য আমরা আজকে দু তো যে সায়েন্টিস্টরা আছে ওনাকে ডেকেছি কলকাতা থেকে, উনি আজকে প্রেজেন্টেশন দিচ্ছে। তো প্রেজেন্টেশন থেকে উনি স্টুডেন্টদেরকে এটাই বোঝাবে কি স্পেস সায়েন্স কী আছে, এখানে কী কী ক্যারিয়ার অপরচুনিটিস আছে, কী করে আপনি অ্যাপ্লাই করতে পারবে, আপনার ফিউচার কীভাবে হবে, এটাই নিয়ে আমরা আজকে এটা সেমিনার।
কতগুলো স্কুল আছে স্যার?
মোটামুটি 20-22 স্কুল আছে আর মোটামুটি 300 প্লাস স্টুডেন্ট আর তার সাথে টিচার।
আরামবাগ মহকুমা প্রশাসন এবং জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগের একটি যৌথ কর্মসূচি আছে, উত্তরণ। উত্তরণের মাধ্যমে আমরা ছেলেমেয়েদের, ছাত্রছাত্রী এবং কর্মপ্রার্থীদের বিভিন্ন পেশার দিশা দিয়ে থাকি। তো যার আওতায় আমরা কখনো কেরিয়ার বুকলেট পাবলিশ করেছি, কখনো তাদেরকে কোথাও কোনো ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে। তো তেমনই আজকে একটি বিশেষ সেমিনার। সেমিনারের উদ্দেশ্য স্পেস সায়েন্সের উপরে যারা আগামী দিনে কেরিয়ার গড়তে ইচ্ছুক তাদেরকে সেই ব্যাপারে জানানো। এবং এই সেমিনারের বৈশিষ্ট্য হচ্ছে যে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ইসরোর দুজন বিশিষ্ট বিজ্ঞানী, ডক্টর প্রবীর কুমার দাস এবং ডক্টর আরতি পাল। গত বছর 31শে জুলাই আমরা এখানকার কিছু অল্প সংখ্যক ছাত্রছাত্রীদেরকে নিয়ে গেছিলাম কলকাতায় Regional Remote Sensing Centre of ISRO, সেখানে একটা কেরিয়ার এক্সপোজার ভিজিটে। আর তখন তাদেরকে গিয়ে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারাও কখনো আরামবাগে আসুন, যাতে এত সীমিত ছাত্রছাত্রী নিয়ে এসেছি, আপনারা আসলে আরও অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা লাভান্বিত হবে। তো সেই অনুরোধ রেখে আজকে ওনারা এখানে এসছেন এবং ওনারা বলছেন যে ইসরোতে যদি কেউ, ইসরো কেন মানে মহাকাশ বিজ্ঞান নিয়ে যদি কেউ আগামী দিনে পড়াশোনা করতে চায়, পেশা হিসেবে নিতে চায়, তাহলে সে কিভাবে ধাপে ধাপে এগোবে, কিভাবে নিজের ভবিষ্যৎটা সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। মানে কনভেনশনাল কেরিয়ার তো অনেক আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই জানে, ডাক্তার ইঞ্জিনিয়ার স্কুল টিচার, কিন্তু তার থেকে যে একটু সরে গিয়ে আলাদা আর কি হতে পারে, সেইটাই হচ্ছে উত্তরণ কর্মসূচির মূল উদ্দেশ্য, যে তাদের জানানো, ইনফর্মড ডিসিশন যাতে ছাত্রছাত্রীরা নিতে পারে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।